নিম্নমানের তার কারখানার সয়লাব।
নিম্নমানের তার কারখানা।
গোলামবাজার, চড়াইল, কেরানীগঞ্জ, ঢাকা। নিম্নমানের তার তৈরির কারখানা। কারখানার মালিকের নাম মিন্টু, যার সাইফুল ইসলাম। নিম্নমানের কারখানার তথ্য উদ্ঘাটন করতে গেলে চড়াও হয়ে যায় কারখানার ম্যানেজার সাইফুল। চাঁদাবাজির মামলায় ঢুকিয়ে দিবেন বলে হুমকি দেন সাংবাদিকদের। আরও বলেন যে তাদের উপর মহলে হাত রয়েছে, চাঁদাবাজির মিথ্যে মামলায় ঢুকিয়ে দেবেন সাংবাদিকদের। ম্যানেজার মিন্টু বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাসোয়ারা দিয়ে চালাচ্ছেন এই অবৈধ এবং এই নিম্নমানের তার কারখানা। স্বার্থে এই নিউজ করা জনগণের জন্য। নিম্নমানের তার দিয়ে যদি তৈরি হয় বিভিন্ন ধরনের মহল, বাড়িঘর, এতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় বৈদ্যুতিক অগ্নিকাণ্ড ঘটার মতন দুর্ঘটনা ঘটে নিম্ন তারের জন্য, নিম্নতম তারের জন্য। করা আমার দায়িত্ব, বাদ বাকি আপনাদের।